আমার পরিবারের সকল বন্ধুদিকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শরীরটা একদমই ভালো নেই, সে তো কথা শুনেই বুঝতে পারছো। তো সকাল সকাল ওই জন্য বানিয়ে নিচ্ছি একটু পাবদা মাছের ঝোল। ঝোলটা খুব পাতলা করেই বানাবো, বিশেষ কিছু দেবো না। আজকে সেরকম কিছু রান্নাও করবো না, কারণ তোমাদেরকে বারবার বলছি আমার শরীরটা একদমই ভালো নেই। তো যেটুকু না করলে না সেটুকুই করব। আর রান্নাঘরটা খুব এলোমেলো হয়ে পড়ে আছে, কারণ এই যাবার চক্করে ভালো করে জিনিসপত্র বার করিনি, আবার নাহলে সে ধুয়ে ধোয়া যেতে হবে, তো সেই জন্য। তো চলো পাবদা মাছটা রান্না করে হয়ে গেছে, এবার খাবার খেয়ে ঘুমিয়ে পর আবার তোমাদের কাছে পরে আসছি। তো বন্ধুরা এখন বিকেলবেলা, বিকেল না ঠিক সন্ধে সন্ধে হয়ে গেছে। তো রাত্রে আর রান্না করতে ইচ্ছে করছিল না, শরীরটা ভালো নেই আর মুখটাও ভালো লাগছে না, তেতো তেতো লাগছে। তো সামনে বারে দিদি বললো চলো একটু যেয়ে ফুচকা খেয়ে আসি। তো ফুচকা খাবো কি, তো মেয়েরা বলছে, দিদির মেয়ে আর আমার মেয়ে বলছে চলো আন্টি এখানে কিছু খাবার খাই। সামনেই আমাদের গেট থেকে বেরিয়েই এই একটা রেস্টুরেন্ট করেছে, তো খাবার অর্ডার দিলাম, চাউমিন খাবে, চাউমিন অর্ডার দিলাম। আর দিদি বললো চলো সামনে ফুচকার দোকান বসেছে, ফুচকা খেয়ে আসি। ও মা, ফুচকা খাবো কি, ফুচকা খাবার জন্য তো গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। অবশ্য রাত অনেক, সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে, সন্ধ্যা বলবো না রাতই হয়ে গেছে। ফুচকাওয়ালা বলছে ফুচকা আজকে হবে না, তাহলে বলো দেখি কেমন কাণ্ড। আবার ঘুরে চলে আসলাম ওই রেস্টুরেন্টের কাছে খাবারটা নেওয়ার জন্য। বলছে পার্সেল যদি করতে হয় অনেক টাইম লাগবে, তো খাবারটা নিয়েই যাই, আর দশ মিনিট দাঁড়াতে হবে। দেখছো দোকানটাতে এভাবে সমস্ত টাঙানো আছে, আর এভাবে ছাতার মতো করা আছে, বাইরেও এরকম টেবিল চেয়ার করা আছে, ভেতরেও রাখা আছে। তো ডেকোরেশনটা খুব ভালো লাগলো, একটু ইউনিক টাইপের লাগলো, কারণ দোকানটা সামনেটাই দেখো লরির মতো ডিজাইন করা আছে। তো এই রেস্টুরেন্টে আগেও খাবার খেয়েছি, তো এখনও আবার আসলাম। আমাদের গেটের থেকে বাইরেই সামনেই আছে। তো কিছু খেতে মন গেলে এখান থেকে অর্ডারও করে যায়, বাড়িতে পৌঁছেও দিয়ে যায় বা ফোনেও অর্ডার করা যায়। বন্ধুরা তোমাদের সামনে আমি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম লাচ্ছা পরোটা। তো দাদা লাচ্ছা পরোটা বানাচ্ছিল, দাদাকে বললাম একটু প্লিজ দেখান, আমি না আমিও লাচ্ছা পরোটা বানাই, কিন্তু আমার বেশ যে একটু ছেঁড়া ছেঁড়া টাইপের ভাব হয় না লাচ্ছা পরোটা, তো সেটা আমার আর কি আসে না। দাদাকে সেটাই বললাম আপনি আমাকে একটু শিখিয়ে দিন, কারণ আটাটা ভালো মাখতে পারি কিন্তু শেপটা আসে না আমার, পুরোটাই বেলা হয়ে যায়, যে ছেঁড়া ছেঁড়া ভাবটা আসে সেটা আমার মধ্যে আসে না। তো দেখো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে দিলাম, দাদার কাছ থেকে আমি দেখে নিলাম, তোমরাও দেখে নাও কিভাবে বানালো। খুব সুন্দর বানিয়েছে দাদা, বলার সাথে সাথে দেখিয়ে দিল। তো বন্ধুরা সব কিছু হয়ে গেল, লাচ্ছা পরোটা শেখা হয়ে গেল, খাবার নেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা চলে যাচ্ছি। দেখো রাত্রের পরিবেশটা কীরকম হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে কিন্তু আমাদের। আমরা গল্পও করছিলাম, একটু মোবাইলের দোকানেও গেলাম, এইসব করে নিয়ে আমরা এখন ফিরছি, কিন্তু এখন বাড়ি ফিরবো না, একটু দোকানে যাব। তো দেখছো সবাই এরকম আছে জেগে, এরকম বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে তাই না, চারিদিকে লাইট জ্বলছে, কি ভালো লাগছে।
এবারে আস্তে আস্তে করে চলে যাচ্ছি। আমাদের বিল্ডিংটা একটু ভেতর দিকে আছে, আর সামনে আছে শপিং কমপ্লেক্স। শপিং কমপ্লেক্সে ঢুকে গেলাম জিনিস নেবার জন্য। তো চলো দেখি কে কি কী কী নেওয়া যায় আজকে। তো নেওয়া বলতে বিস্কিটই বেশি করে নিতে হবে, কারণ হচ্ছে এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে। এই বিস্কিটটা পেলাম, নিয়ে নিলাম। আর বিস্কুটই ভীষণ খরচা হয় আমাদের, বিস্কিট নিমকিন এগুলোই বেশি খরচা হয়, তো এগুলোই বেশি করে নিয়ে নিলাম। তো নিয়ে আর রাত রাত তো অনেকটাই হয়ে গেছে, তারপর সবার সাথে গল্প করা, অনেকদিন পর এসছি আর নিচেও নামা হয়নি, অনেকদিন পর নিচে নামলাম, সবার সাথে গল্প করতে করতেই টাইম পেরিয়ে যাচ্ছে, কি বলবো, যেইখানে দেখা হচ্ছে সেইখানেই শুধু গল্প গল্প গল্পই করে আছি। তো চলো জিনিস নেওয়া হয়ে গেল টুকটুক করে, এবারে বিল কাটাবো। দেখো এখানে চাল ডাল সব আছে, এর মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়, শুধু একটা দোকান না, এরকম অনেক দোকান আছে, আমাদেরকে বাইরে বেরোতে হয় না, ভেতরে সব কিছু আছে। আর গোপুর জন্য একটু বাতাসা নিয়ে নিলাম। চলো এবার নেওয়া টেওয়া হয়ে গেছে, এবারে বিলটা কেটে নিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর ভালো লাগছে না। অবশ্য রাত্রে খাবার করা নিয়ে নেওয়াই হয়ে গেছে চাউমিন, তো কোনো অসুবিধা নেই, সেজন্য নির্ঝঞ্ঝাট। তো বিল কাটতে চলে আসলাম। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলে রাখি, আমার পরিবারে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। সবাই ভালো থেকো। আমি চলে আসলাম বাড়িতে সব জিনিসপত্র নিয়ে। এই দেখো বিস্কিটই বেশি নিয়েছি, আর একটু ঝুড়ি ভাজা নিয়েছি, এসবই নিয়েছি, ব্রেড নিয়েছি, সব কিছু নিয়ে চলে আসলাম। এবারে দুটো বাচ্চা এখন খাবে, আমার মেয়ে প্লাস সামনে বাড়ি দিদি, ওরা চাউমিন খাবে, চাউমিন অর্ডার করেছিল, সেটা ওদিকে আবার দিয়ে দিই, কারণ ওরা খাবার জন্য অস্থির হয়ে গেছে। তোমাদের কী কী কিনলাম সেগুলো একটু শেয়ার করে দিলাম। আর শরীর একদমই ভালো নেই, কথা একদমই বলতে পারছি না, বারবার ঘুরে ঘুরে কেন জ্বর আসছে সেটা বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা ওদিকে খাবারটা আমি দিয়ে দিই। এই দেখো প্রায় অনেকটা দিয়েছি কিন্তু, এগ চাউমিন তো অনেকটাই দিয়েছে চাউমিন। তো বন্ধুরা চলো গানের সাথে সাথে স্লো মোশনে তোমাদের সাথে চাউমিন খাওয়াটা শেয়ার করি।